আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Rakib Raihan. আজকে আপনাদের জন্য নর্স গড লোকির অবৈধ সন্তান দেবতা ইয়তুনের রাজত্বে থাকা সুইডেনের এক ভয়ঙ্কর জঙ্গলের গল্প নিয়ে হাজির হয়েছি, যে জঙ্গলের ভেতরে মানুষ ঢুকতে পারলেও কোনো দিন বের হতে পারে না। ইয়তুনরা নর্স মাইথোলজির এক শক্তিশালী ও রহস্যময় সত্তা, যারা বিশৃঙ্খলা এবং প্রকৃতির প্রতীক। দেবতাদের শত্রু হলেও ইয়তুনরা সৃষ্টি এবং ধ্বংসের ভারসাম্য বজায় রাখে। তারা আমাদেরকে শেখায় জীবনে শৃঙ্খলা ও বিশৃঙ্খলা একত্রে অস্তিত্বের পূর্ণতা আনে। গল্পের শুরুতে আমরা পাঁচজন বন্ধুকে দেখতে পাই, যারা কিনা এবারের ছুটিতে কোথাও হাইকিং করার জন্য যাবার প্ল্যান করছিল, কিন্তু তারা কোথায় যাবে সেটাই ঠিক করতে পারছিল না। কারণ কেউ বলছিল তারা বেলজিয়ামে যাবে, তো কেউ বলছিল নেদারল্যান্ডসে। কিন্তু এই সব কিছু সাইডে রেখে তারা সিদ্ধান্ত নেয় তারা সুইডেনে যাবে নিরিবিলি বন জঙ্গলের ভেতরে হাইকিং করার জন্য। তো তাদের সিদ্ধান্ত ফাইনাল হবার পরে তারা বন্ধুরা সবাই গল্প করতে করতে একটা সুপার শপের সামনে চলে যায়, যেখানে লিউক এবং পল নামের দুই বন্ধু সুপার শপের ভেতরে কয়েকটা বিয়ার কিনতে চলে যায়। আর দুর্ভাগ্যবশত তখনই সেই সুপার শপের ভেতরে কয়েকজন ডাকাত এসে তাদের উপরে হামলা করে দেয়। লিউক কোনো রকমে লুকিয়ে পড়ে, কিন্তু বেচারা পল সেই ডাকাতদের সামনে পড়ে যায়। ফলে কথা কাটাকাটির এক পর্যায়ে ডাকাতেরা পলকে সেখানেই মেরে ফেলে। আর দূরে লুকিয়ে থেকে লিউক এইসব কিছু দেখতে পেলেও সে ডাকাতদের সাথে লড়াই করতে যাবার সাহসই পায় না। বেচারা লিউক শুধুমাত্র নিজের ভয় কাটাতে পারে না বলে চোখের সামনেই নিজের বন্ধুর মৃত্যু দেখতে পায়। তো যাই হোক, এখন ছয় মাস পরের ঘটনা দেখানো হয়, যেখানে বাকি বেঁচে থাকা চার বন্ধু চলে গিয়েছিল সুইডেন এবং নরওয়ের বর্ডারের কাছাকাছি একটা নিরিবিলি ফাঁকা পাহাড়ে ঘেরা উপত্যকায়, যেখানে সকালবেলা তারা চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখে অভিভূত হয়ে যায়। কিন্তু এখানেই তাদের পথ চলা শেষ হয় না। তারা ধীরে ধীরে এই এলাকার সবথেকে উঁচু একটা পাহাড়ে উঠে যায়, আর সেখানে তারা তাদের বন্ধু পলের স্মৃতি বিজড়িত হয়ে তাকে সম্মাননা দেবার সিদ্ধান্ত নেয়। আর সেই অনুযায়ী তারা চার বন্ধু মিলে তাদের মৃত বন্ধু পলের একটা ছবি এখানকার উঁচু একটা পাহাড়ের পাথরের ভেতরে রেখে তাকে স্মরণ করে কিছুক্ষণ নীরবতা পালন করে এবং তারা তার আত্মার শান্তি কামনা করে। কিছুক্ষণ প্রার্থনা ও মদ্যপান করার পরে সেদিনের রাতে তারা চার বন্ধু এখানেই থেকে যায়। তো রাতের বেলা সবাই মিলে তাদের বন্ধু পলের ব্যাপারে অনেক স্মৃতিচারণ করে। তারা পলকে প্রচণ্ড মিস করতে থাকে। তো যাই হোক, এভাবেই সেদিনের রাত কেটে যায়। আর পরদিন সকাল হতে না হতেই চারপাশ থেকে ভয়ঙ্কর শীতল হাওয়া এবং মুহূর্তের মধ্যেই বৃষ্টিপাত শুরু হয়ে যায়।
বৃষ্টির কারণে তারা আর এখানে এক মুহূর্তও থাকতে পারছিল না। তাই সাথে সাথে তারা নিজেদের ব্যাগপত্র এবং তাঁবুগুলো গুছিয়ে নিয়ে সামনে এগিয়ে যেতে থাকে। তাদের মাঝে অনেকে এখান থেকে ফিরে যেতে চাইলেও হাচ নামের তাদের একজন বন্ধু সিদ্ধান্ত নেয় যে না, হাইকিং যেহেতু তারা করতে এসেছে তারা অ্যাডভেঞ্চারাস কিছু করেই ফিরবে। তাই তারা ধীরে ধীরে এগিয়ে যেতে থাকে সামনের একটা ঘন জঙ্গলের দিকে, কারণ হাচ ম্যাপ এবং কম্পাস দেখে বুঝতে পেরেছিল যে এই জঙ্গলটা তাদেরকে একটা হাইওয়েতে পৌঁছে দেবে। তো প্ল্যান মোতাবেক তারা যখন সামনে এগিয়ে যাচ্ছিল তখনই দুর্ভাগ্যবশত ফ্র্যাঙ্ক নামের তাদের একজন বন্ধু পা পিছলে পা মচকে ফেলে। তারা সবাই ভেবেছিল যে তাদের হাইকিং হয়তো এখানেই শেষ, কারণ ফ্র্যাঙ্ককে ছেড়ে তারা কোনোভাবেই হাইকিংয়ে যেতে চাচ্ছিলই না। কিন্তু ফ্র্যাঙ্ক তাদেরকে নির্ভয় দিয়ে বলে যে কোনো চিন্তা করো না, আমার পা একটু মচকে গেছে কিন্তু আমি এখনও ঠিকঠাক মতো হাঁটতে পারি। এমন একটা সুন্দর সময় জীবনে আর কখনো ফিরে আসবে কিনা তা জানি না, তাই এই মুহূর্তটা আমি নষ্ট করতে চাই না। তাই তারা আহত ফ্র্যাঙ্ককে সাথে করে নিয়ে এই জঙ্গল পাড়ি দেবার সিদ্ধান্ত নেয়। আর তারপর তারা ধীরে ধীরে জঙ্গলের ভেতরে প্রবেশ করে, কিন্তু অদ্ভুতভাবে জঙ্গলে প্রবেশ করার সাথে সাথেই হাচের কাছে থাকা সেই কম্পাসটা যেন কাজ করা বন্ধ করে দেয়। কিন্তু হাচ এইসব কিছু ইগনোর করে প্রচণ্ড খুশিতে আরও খানিকটা এগিয়ে যায়। কিন্তু উঁচু নিচু এই পথ পাড়ি দিতে গিয়ে তারা সবাই বেশ কিছুক্ষণ পরে অনেক ক্লান্ত হয়ে যায়। তাই তারা কিছুক্ষণ বিশ্রাম নিতে নিতে একসাথে বেশ কয়েকটা সেলফিও তুলে নেয়। কিন্তু এই স্থান থেকেই তাদের সামনের জঙ্গলটা এতটাই বেশি ঘন দেখা যাচ্ছিল যে সামনে তাকালে কিছু ঠিকমতো দেখাও যাচ্ছিল না। কিন্তু তারা চার বন্ধু গল্প করতে করতে এইসব কিছু ইগনোর করে সামনে এগিয়ে যেতে থাকে। তারা গল্প করছিল যে আজকে রাতে তারা কি খাবে বা পরের বছর তারা কোথায় যাবে এইসব ব্যাপারে। কিন্তু এভাবেই গল্প করতে করতে হঠাৎ করেই লিউক তার সামনে অদ্ভুত কিছু একটা দেখে ভয়ে কেঁপে ওঠে। তারা চার বন্ধু ধীরে ধীরে সামনে এগিয়ে গেলে দেখতে পায় যে এই ঘন জঙ্গলের গাছপালার মধ্যে একটা বিশাল সাইজের বলগা হরিণকে কেউ যেন মেরে গাছে ঝুলিয়ে রেখেছে। শুধু তাই নয়, হরিণটাকে এতটাই নৃশংসভাবে মারা হয়েছিল যে সেটার নাড়ি ভুঁড়ি সব নিচে পড়েছিল আর হরিণটা তখনও জীবিতই ছিল। এইসব কিছু দেখে তারা চারজনেই প্রচণ্ড ভয় পেয়ে যায়। তারা বুঝতেই পারছিল না যে হরিণটাকে কেই বা মারল এভাবে, আর যখন মারল তাহলে এটাকে ঝুলিয়ে রাখল কেন? আর এই সব কিছুর কোনো যুক্তি খুঁজে না পেয়ে তারা ভেবে নেয় যে হয়তো কোনো শিকারী হরিণটাকে এভাবে মেরে রেখেছে।
তো এইসব কিছু না ভেবে তারা যখন সামনে এগোচ্ছিল ততক্ষণে রাত নেমে গিয়েছিল। রাতের বেলা তারা লাইট জ্বালিয়ে আরও কিছুটা পথ এগিয়ে যাবার সিদ্ধান্ত নেয়, কিন্তু হঠাৎ করে বনের ভেতরে ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়। তারা না তো এখন তাঁবু খাটাতে পারছিল, না এই রাতে সামনে এগিয়ে যেতে পারছিল। কিন্তু সৌভাগ্যবশত তখনই তারা জঙ্গলের ভেতরে একটা পরিত্যক্ত বাড়ি দেখতে পায়। তারা আজকের রাতটা কোনো রকমে কাটানোর জন্য সেই বাড়িতে যাবার সিদ্ধান্ত নেয়। আর প্ল্যান মোতাবেক তারা যখন ধীরে ধীরে সেই বাড়িতে পৌঁছে যায় তখন তারা দেখতে পায় যে এই বাড়িতে কোনো মানুষজনই নেই। তাই স্বাভাবিকভাবে তারা দরজা ভেঙে ঘরের ভেতরে প্রবেশ করে। কিন্তু সবার শেষে লিউক যখন ভেতরে যাচ্ছিল তখনই সে জঙ্গলের ভেতর থেকে একটা রহস্যময় শব্দ শুনতে পায়। সে চারিদিকে আলো দিয়ে সেই শব্দটার উৎপত্তিস্থল দেখার চেষ্টা করে, কিন্তু ঘন জঙ্গল আর ঝড় বৃষ্টির কারণে সে বেচারা কিছুই দেখতে পায় না। তো যাই হোক, ঘরের ভেতরে ঢুকে তারা ঘরটা ভালোভাবে দেখলে বুঝতে পারে যে এখানে আসলে অনেক বছর ধরে কোনো মানুষের বসবাস হয়নি। তারা ভেবেছিল যে এটা হয়তো কোনো শিকারীর অস্থায়ী আবাসস্থল হতে পারে। তো সবাই যখন ঘরটা ভালোভাবে ঘুরে ফিরে দেখার কাজ করছিল তখনও লিউক জানালা দিয়ে আলো ছড়িয়ে এটা বোঝার চেষ্টা করছিল যে বাইরে থেকে সেই অদ্ভুত শব্দটা আসলে আসলো কোথা থেকে। কিন্তু তখনই এই ঘরের ছাদে উঠে যাওয়া তাদের বন্ধু জনি চিৎকার করে তাদের সবাইকে ঘরের চিলে কোঠায় আসতে বলে। তারা সবাই দ্রুত জনির কাছে পৌঁছালে তারা এই চিলে কোঠায় একটা অদ্ভুত খড়কুটো দিয়ে তৈরি মূর্তি দেখতে পায়, যে মূর্তিটা অন্য যে কোনো ধরনের মূর্তির চেয়ে সম্পূর্ণ আলাদা ছিল। তারা বুঝতেই পারছিল না যে এটা কোন বস্তুর মূর্তি আর এখানেই বা কেন। তারা চারপাশের পরিবেশ দেখে বুঝতে পারে যে এই মূর্তিটাকে হয়তো এখানে পুজো করা হতো। তো যাই হোক, এইসব খড়কুটোর মূর্তি দেখে সময় নষ্ট না করে তারা সবাই ঘরের ভেতরে আগুন জ্বালিয়ে গোল হয়ে বসে গল্প করছিল। তখনই হাচ তাদের কাছে এই মূর্তির ব্যাপারে কিছু তথ্য খোলাসা করে। সে বলে যে আসলে এই নর্ডিক দেশগুলোতে কিছু আদিবাসী মানুষের বসবাস রয়েছে। তারা সাধারণত বিভিন্ন নর্স গডদের পুজো করে থাকে, আর সেই ঈশ্বরদের মধ্যে এমন অনেকগুলো দেবতা রয়েছে যাদের নামও অনেক মানুষ জানেই না। হতে পারে এখানকার মূর্তিটা মাইথোলজিক্যাল কোনো দেবতার মূর্তি হতে পারে। তো যাই হোক, পরিবেশ পরিস্থিতি এতটা খারাপ দেখে জনি এবং ফ্র্যাঙ্ক এখান থেকে ফিরে যেতে চাইছিল, কিন্তু হাচ তাদেরকে আশ্বস্ত করে বলে যে আরে ধুর, এত চিন্তা করার কিচ্ছু নেই, কাল সকাল হতে হতে সবকিছু ঠিক হয়ে যাবে। আর আমাদের কাছে ম্যাপ রয়েছে, কম্পাস রয়েছে, কয়েক কিলোমিটার সামনে এগোলেই আমরা হাইওয়েতে পৌঁছে যাব। তাহলে এই শর্টকাট রাস্তা ছেড়ে আবারও ফিরে যাবার তো কোনো মানেই হয় না।
তো হাচের কথায় আশ্বস্ত হয়ে তারা সেদিনের মতো ঘুমিয়ে পড়ে। কিন্তু রাতের বেলা যেন হঠাৎ করে কোনো অদৃশ্য বস্তু তাদের ঘরের চারপাশে ঘুরে বেড়াতে থাকে। শুধু তাই নয়, মাঝরাতে ঘুম ভেঙে গেলে লিউক তার সামনে জানালা দিয়ে অনেক আলো আসতে দেখতে পায়। লিউক ধীরে ধীরে বাইরে বেরোলে দেখতে পায় যে সে একটা সুপার শপের ভেতরে পৌঁছে গেছে, যেখানে তার বন্ধুকে মেরে ফেলা হয়েছিল। কিন্তু তখনই কিছু বুঝে ওঠার আগেই সেই সব কিছু চোখের সামনে থেকে উধাও হয়ে যায়। আর লিউক চোখ মেলে নিজেকে বনের ভেতরে আবিষ্কার করে। শুধু তাই নয়, লিউকের বুকে রক্তাক্ত পাঁচটা ক্ষতচিহ্ন ছিল, অর্থাৎ নিশ্চয় এখানে কেউ এসেছিল। কিন্তু তখনই ঘরের ভেতর থেকে লিউকের বাকি বন্ধুরা চিৎকার করে ওঠে, আর সাথে সাথে লিউক দৌড়ে ঘরের ভেতরে গিয়ে দেখতে পায় যে তার সকল বন্ধুরা এলোপাথারিভাবে ঘরের বিভিন্ন জায়গায় পড়ে রয়েছে। হাচ কিছু একটা দেখে প্রচণ্ড ভয়ে প্রস্রাব করে দিয়েছিল। শুধু তাই নয়, ফ্র্যাঙ্ক প্রচণ্ড ভয়ে ঘরের দেয়ালের সাথে লেগে গিয়েছিল, আর জনিকে ঘরের কোথাও খুঁজেই পাওয়া যাচ্ছিল না। তারপর তারা চিলে কোঠায় গেলে দেখতে পায় যে জনি নিজের কাপড় চোপড় খুলে সেই খড়কুটোর মূর্তিটার পুজোয় মগ্ন হয়ে আছে। তারা সবাই বুঝতে পারে কোনো ভয়ঙ্কর দুঃস্বপ্নের কারণে তাদের এমন অবস্থা হয়েছে। কিন্তু সেই দুঃস্বপ্ন এতটাই ভয়ঙ্কর ছিল যে তারা সারা জীবনেও কখনো এত বেশি ভয় উপলব্ধি করতে পারেনি। তারা বুঝতে পারে যে এই জঙ্গলের ভেতরে বা এই মূর্তির ভেতরে নিশ্চয়ই কোনো ঝামেলা রয়েছে। তাই আর এক মুহূর্ত এই জঙ্গলের ভেতরে হাইকিং না করে তারা ফিরে যাবার সিদ্ধান্ত নেয়। সবাই নিজেদের জামা কাপড় পরে প্রস্তুত হয়ে যায়। কিন্তু সবাই যখন এইসব কিছুকে একটা দুঃস্বপ্ন মনে করছিল, তখনও লিউক মনে মনে অনেক চিন্তিত ছিল, কারণ তার বুকে সে পাঁচটা ক্ষত চিহ্ন রয়ে গিয়েছিল। আর এটা কোনো দুঃস্বপ্ন হতেই পারে না, কারণ স্বপ্ন হলে বুকে এমন ক্ষত হবার কোনো প্রশ্নই আসে না। অর্থাৎ গতকাল রাতে কেউ এখানে নিশ্চয় এসেছিল। কিন্তু লিউক তার বন্ধুরা ভয় পেয়ে যাবে এটা ভেবে তার বুকের ক্ষতর ব্যাপারে কাউকে কিচ্ছু বলে না। গল্পের এই পর্যায়ে আপনাদের বলতে চাই যে আপনারা কি সিনেমা, সিরিজ এবং অ্যানিমে দেখতে পছন্দ করেন, কিন্তু এগুলো কোথায় পাবেন খুঁজে পাচ্ছেন না? তাহলে আমার পিন কমেন্ট ও ডেসক্রিপশনে দেয়া ফেসবুক পেজটা দেখে আসতে পারেন, কারণ এখানে আপনারা Netflix, Amazon Prime, ক্রাঞ্চিরোল সহ প্রায় সবগুলো ওটিটি প্ল্যাটফর্মের কন্টেন্ট সহ নিউ রিলিজ সকল সিনেমাগুলো পেয়ে যাবেন। প্যাকেজ শুরু মাত্র নিরানব্বই টাকা থেকে। আপনি এই অ্যাপ যে কোনো অ্যান্ড্রয়েড মোবাইল বা টিভিতে ব্যবহার করতে পারবেন। আপনার সুবিধা মতো প্যাকেজ নিতে এক্ষুনি পিন কমেন্ট বা ডিসক্রিপশন চেক করুন। তো যাই হোক, তারা সবাই প্রস্তুত হয়ে যখন এই ঘর থেকে বেরিয়ে যায়, তখনই তারা দেখতে পায় যে তাদের সামনে থাকা জঙ্গলের সবগুলো গাছে কেউ যেন অদ্ভুত কিছু সিম্বলস আঁকিয়ে দিয়েছে।
যেগুলোর অর্থ তারা কেউ বুঝতে পারছিল না, কিন্তু সবাই এটুকু বুঝে যায় যে এটা নিশ্চয়ই কোনো ওয়ার্নিং যেটা তাদেরকে জঙ্গল থেকে চলে যেতে বলছে। তাই তারা আবারও নিজেদের পথ ধরে সামনে এগিয়ে যাবার সিদ্ধান্ত নেয়, কিন্তু ফ্র্যাঙ্ক তার বন্ধুদের কারো কথাই শোনে না। সে তার সামনে একটা রাস্তার মতো দেখেছিল যেটা ধরে সে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কারণ তারা যেহেতু তাদের পথে যাবার কারণেই এইসব অস্বাভাবিক ঘটনা ঘটেছে, তাই সে মনে করেছিল যে নিশ্চয়ই ওই পথে আর যাওয়া উচিত হবে না। যদিও হাজ তাকে বারবার বোঝানোর চেষ্টা করে যে এই দিক দিয়ে গেলে আজকের মধ্যেই আমরা হাইওয়েতে পৌঁছে যেতে পারবো, কিন্তু ফ্র্যাঙ্ক কারো কোনো কথা না শুনে একা একাই সে অচেনা রাস্তা দিয়ে রওনা দেয়। আর এটা দেখে বাধ্য হয়ে বাকি তিন বন্ধুও ফ্র্যাঙ্কের পিছু পিছু সেই রাস্তা দিয়ে যেতে থাকে। কিন্তু এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে চার পাঁচ ঘন্টা পেরিয়ে গেলেও তারা বন জঙ্গলের কোনো কিনারাই খুঁজে পাচ্ছিল না। আর এই অবস্থায় ফ্র্যাঙ্ক প্রচণ্ড ক্লান্ত হয়ে সেখানেই পথ চলা থামিয়ে দেয়। ফ্র্যাঙ্ক সবাইকে বলতে থাকে যে আমি আর হাঁটতে পারবো না, আমার এখন বিশ্রাম নেওয়া দরকার, আমার পায়ের ব্যথায় আমি আর চলতে পারছি না। কিন্তু ফ্র্যাঙ্কের এইসব কথা শুনে বাকি বন্ধুরা তার উপরে বেশ রেগে যায়, কারণ ফ্র্যাঙ্কের কথা শুনেই তারা এই রাস্তায় এসেছে। তো যাই হোক, বন্ধুকে তো আর মারধর করা যায় না, তাই লিউক তার বন্ধুদেরকে এখানে অপেক্ষা করতে বলে সে সিদ্ধান্ত নেয় এই পাহাড়ের উপরে গিয়ে দেখার চেষ্টা করবে যে আশেপাশে কোথাও কোনো নিরাপদ জায়গা রয়েছে কি না। তো যথারীতি সে পাহাড়ের উপরে চলে যায়, কিন্তু সেখান থেকে কোনো কিনারা তো দেখা যাচ্ছিলই না, বরং লিউক সেখানে তার সামনে আরও বিস্তীর্ণ বনভূমি দেখতে পায়। কিন্তু এই জঙ্গলের ভেতরে হঠাৎ করে এই লিউক কিছু একটার শব্দ শুনতে পায়। সে ভালো মতো সামনে খেয়াল করলে দেখতে পায় যে একটা গাছের পেছনে একটা বিশাল দানবাকৃতির বস্তু হেঁটে চলে যাচ্ছে। সাথে সাথে প্রচণ্ড ভয়ে লিউক দৌড়ে নিজেদের বন্ধুর কাছে ফিরে চলে আসে। সে রীতিমতো কান্না করতে করতে সবাইকে বলতে থাকে যে আমাদের এখান থেকে দ্রুত বেরিয়ে যেতে হবে, এই জঙ্গলের ভেতরে ভয়ানক কিছু রয়েছে যেটা হয়তো এর আগেও আমাদের সামনে এসেছিল, কিন্তু আমরা বুঝতে পারিনি। এই যে দেখো আমার বুকে জন্তুটা একটা ক্ষতচিহ্ন করে দিয়ে গেছে। কিন্তু এইসব কথা শুনে ফ্র্যাঙ্ক লিউকের উপরে প্রচণ্ড রেগে যায়। সে বলতে থাকে যে তোর বুকে যদি জন্তুটা আগে আঘাত করেছিল তাহলে তুই আমাদেরকে আগে কেন বলিসনি? তুই কি পলের মতো আমাদেরকেও মারতে চাস নাকি? এই কথা শুনে লিউক স্তব্ধ হয়ে যায়। সে জিজ্ঞাসা করে যে তুই কি মনে করিস আমার জন্য পল মারা গেছে? ফ্র্যাঙ্ক তার মুখের উপরে বলে দেয় যে হ্যাঁ, তোর কারণে পল মারা গেছে, কারণ ওখানে রক্তাক্ত অবস্থায় পল পড়ে থাকলেও তোর শরীরে একটা রক্তের ফোঁটাও ছিল না। তুই সুস্থ স্বাভাবিকভাবে সুপার শপ থেকে বেরিয়ে এসেছিলি, তার মানে স্বাভাবিকভাবে তুই আমাদের বন্ধুকে বাঁচানোর কোনো চেষ্টাই করিসনি।
কথাগুলো শুনে লিউক রেগে মেগে ফ্র্যাঙ্ককে একটা ঘুষি মেরে দেয়। আর এই ব্যাপার নিয়ে তাদের দুজনের মাঝে মারামারি বেঁধে গেলে হাচ এসে কোনো রকমে তাদের মারামারি থামিয়ে তো দিতে পারে, কিন্তু লিউক রেগে মেগে একা একাই এই জঙ্গলের ভেতর দিয়ে এগিয়ে যেতে থাকে। আর স্বাভাবিকভাবে বন্ধুরা তো কোনো বন্ধুকে একা ছাড়তে পারবে না, তাই যথারীতি তারা তিনজন আবারও লিউকের পিছু পিছু এগিয়ে যেতে থাকে। কিন্তু এবারও বেশ খানিকটা পথ এগোনোর পরে তারা একটা ফাঁকা জায়গাতে বেশ কিছু পরিত্যক্ত জিনিসপত্র দেখতে পায়। তারা সেই জিনিসপত্রগুলো ওলট পালট করলে দেখতে পায় যে এটা আসলে একটা তাঁবু ছিল, যেটা মাটির নিচে দেবে গিয়েছে। শুধু তাই নয়, তাঁবুর ভেতরে প্লাস্টিকের জুতো, মানি ব্যাগ এইসব কিছু তখনও অক্ষত ছিল। তারা মানি ব্যাগের ভেতর থেকে একটা পরিচয়পত্র এবং ক্রেডিট কার্ড পায়, যেটা দেখেই তারা বুঝতে পারে যে উনিশশো চুরানব্বই সালে এখানে একটা পরিবার এসেছিল, আর নিশ্চয়ই সেই পরিবারের সাথে খুব খারাপ কিছু ঘটে গেছে। এইসব কিছু দেখে তারা আর এক মুহূর্ত এ জঙ্গলের ভেতরে থাকতে চাচ্ছিল না। কিন্তু ততক্ষণে রাত নেমে গিয়েছিল, তাই অনিচ্ছা থাকা সত্ত্বেও সেদিনের মতো তারা এই জঙ্গলের ভেতরেই তাঁবু খাটিয়ে নেয়। কিন্তু রাতের বেলা সবাই গল্পসল্প করে ঘুমিয়ে যাবার পরে লিউক কোনো কারণে ঘুম থেকে জেগে ওঠে, আর যথারীতি সে আবারও তার সামনে একটা সুপার শপ দেখতে পায় যেটা পরিত্যক্ত হয়ে গিয়েছিল। সেখানে তার চোখের সামনে তার বন্ধু পলকে আবারও মেরে ফেলা হচ্ছিল। আর এইসব কিছু দেখতে না দেখতেই তার চারপাশে কোনো বিশাল একটা জন্তুর উপস্থিতি সে টের পেয়ে যায়। কিন্তু তখনই তার ঘোর ভেঙে যায় জনির চিৎকার শুনে, কারণ অলরেডি এখানে কোনো বিশাল একটা জন্তু হামলা করে তাদের বন্ধু হাচকে তুলে নিয়ে গিয়েছে। তারা চিৎকার করে চারপাশে হাচকে ডাকাডাকি করতে থাকে, কিন্তু কোথাও তার কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছিল না। তবে হঠাৎ করে একটা ভয়ঙ্কর চিৎকারের পাশাপাশি হাচের আত্মচিৎকার শুনে তারা বুঝতে পারে যে নিশ্চয়ই হাচের সাথে খুব খারাপ কিছু ঘটে গেছে। কিন্তু তবুও বন্ধুরা হাল ছেড়ে দেয় না। তারা এই রাতের বেলায় লাইট নিয়ে চিৎকার করতে করতে বেরিয়ে পড়ে তাদের বন্ধু হাচকে খুঁজে বের করার জন্য। কিন্তু এক পর্যায়ে ফ্র্যাঙ্ক তাদেরকে থামিয়ে দিয়ে বলে যে এই অন্ধকারের ভেতরে এলোপাথারি জঙ্গলে ঘুরতে গেলে আমরা হারিয়ে যেতে পারি, তার থেকে কাল সকালবেলা আমরা হাচকে খুঁজে বের করব। তো যথারীতি তারা তিনজন একসাথে বসে বসে সেদিনের সারাটা রাত কাটিয়ে দেয়। আর তারপর দিন সকালবেলা তারা তিন বন্ধু যখন বেরিয়েছিল হাচকে খোঁজার জন্য, তখনই কিছু দূর এগিয়ে যেতে তারা দেখতে পায় যে হাচকে কেউ মেরে গাছের ছোট ছোট ডালগুলোর মধ্যে গেঁথে রেখে দিয়েছিল।
এই সব কিছু দেখে বাকি বন্ধুদের মাথায় রীতিমতো আকাশ ভেঙে পড়ে। তারা বুঝতেই পারছিল না যে বাড়িতে গিয়ে তারা হাচের পরিবারকে কী জবাব দেবে। তারা অঝরে কান্না করতে শুরু করে দেয়, কিন্তু তারা এটাও বুঝতে পারে যে তারা সবাই আসলে ভয়ঙ্কর কোনো গোলক ধাঁধার ভেতরে আটকে গেছে। কিন্তু এখন বাঁচতে হলে এই জঙ্গল থেকে বের হতেই হবে। তাই তারা তাদের বন্ধুর লাশটা কোনো রকমে নিচে নামিয়ে সেটাকে খড়কুটো দিয়ে ঢেকে রেখে দেয়। আর প্রচণ্ড কষ্ট হওয়া সত্ত্বেও তারা তিনজন জঙ্গল পেরিয়ে এগিয়ে যেতে থাকে। কিন্তু এতদিনের পথ পাড়ি দিতে দিতে তাদের কাছে খাবার এবং পানীয় শেষ হয়ে গিয়েছিল। তারা বহু কষ্টে আরও অনেকখানি পথ পেরোনোর পরে তাদের সামনে ছোট্ট একটা খাল দেখতে পায়। আর পানির তৃষ্ণায় ক্লান্ত তিন বন্ধু দ্রুত সেখানে দৌড়ে গিয়ে খালের পচা পানি পান করতে থাকে। কিন্তু এই খালের কাছে এসে ফ্র্যাঙ্ক খেয়াল করে যে এখানে বেশ কিছু মানুষের ব্যবহার্য জিনিসপত্র পড়ে রয়েছে। শুধু তাই নয়, লিউক সামান্য এগিয়ে গেলে সেখানে কয়েকজন মানুষের পায়ের ছাপও দেখতে পায়। তারা বুঝতে পারে যে এই খাল দিয়ে হয়তো কিছুটা সামনে এগোলে তারা মানুষের দেখা পেতে পারে। কিন্তু তারা যেহেতু এই জঙ্গলের একদম ভেতরে ছিল, তাই তারা সেই মানুষদের কাছে যাবার সাহসই পায় না, কারণ হতে পারে এরা কোনো শিকারী বা মানুষ খেকো। তাই এই মানুষদের কাছে সাহায্য নেবার চিন্তা বাদ দিয়ে তারা বরং লোকালয়ের দিকে যাবার সিদ্ধান্ত নেয়। তাই তারা খালের ঠিক উল্টো দিকে আবারও পথ চলতে শুরু করে। কিন্তু এবার যেতে যেতে তাদের সামনে একটা খাড়া পাহাড় চলে আসে, যেটা বেয়ে উপরে ওঠার সময় বেচারা জনি নিচে পড়ে যায়। জনি আসলে মনের ভেতরে প্রচণ্ড ভয় নিয়ে পথ চলছিল, কারণ সে গতকাল রাতে ভয়ঙ্কর সেই জন্তুটাকে এক পলকের জন্য দেখতে পেয়েছিল। বেচারা সব কিছুতেই প্রচণ্ড ভয় পাচ্ছিল, তাই সে নিজের প্রাণ বাঁচানোর জন্য জঙ্গলের ভেতরে বসে সেই ভয়ঙ্কর জন্তুটার কাছে ক্ষমা চাইতে থাকে। কিন্তু লিউক তার বন্ধুদেরকে সান্ত্বনা দিয়ে জঙ্গলের সবথেকে উঁচু জায়গাতে উঠে আশপাশটা দেখার চেষ্টা করে। আর সৌভাগ্যবশত সে এবার দুটো পাহাড়ের ওপারে জঙ্গলের শেষ সীমানা দেখতে পাচ্ছিল। অর্থাৎ হয়তো আর মাত্র আট দশ কিলোমিটার জঙ্গলের রাস্তা পেরোতে পারলেই তারা প্রাণে বেঁচে যাবে। কিন্তু তাদের সবাইকে অবাক করিয়ে দিয়ে হঠাৎ করে এই বিকেল বেলাতেই জঙ্গলের ভেতরে যেন রাত নেমে আসে। তারা কিছু বুঝতেই পারছিল না যে এত তাড়াতাড়ি কিভাবে রাত নেমে গেল। এই ব্যাপার নিয়ে তারা তিন বন্ধু যখন কথা বলছিল, তখনই পেছন থেকে কোনো একটা রাক্ষস এসে জনিকে সেখান থেকে তুলে নিয়ে যায়। তারা বাকি দুই বন্ধু চোখের সামনে সবকিছু দেখতে পারলেও জনিকে বাঁচানোর জন্য কিছুই করতে পারে না, কারণ চোখের পলকে সেই জন্তুটা কোথাও যেন গায়েব হয়ে যায়। তারা নিজেদের প্রাণ বাঁচানোর জন্য সেখানেই লুকিয়ে পড়ে। আর এখন পাঁচ বন্ধুর মধ্যে কেবলমাত্র দুইজন প্রাণে বেঁচে ছিল।
তাই এখন এই দুই বন্ধু নিজেদের জীবন বাঁচানোর জন্য কোনো কিছু না ভেবেই প্রাণপণে দৌড়ে পালাতে থাকে এই জঙ্গলের ভেতর থেকে। কিন্তু দৌড়াতে দৌড়াতে কিছু দূর এগোনোর পরে তারা মানব বসতি দেখতে পায়, যারা কিনা জঙ্গলের ভেতরে আগুন জ্বালিয়ে আলোকিত করে রেখেছিল। আর এখানেই তারা তাদের বন্ধু জনির ছিন্ন ভিন্ন মৃতদেহ গাছে ঝুলতে দেখে প্রচণ্ড ভয়ে দৌড়াতে দৌড়াতে একটা ঘরের ভেতরে পৌঁছে যায়, যেখানে তারা ভেবেছিল যে তারা হয়তো নিরাপদ জায়গাতে এসে গিয়েছে, কিন্তু না। তখনই তাদের সামনে অদ্ভুত একজন মানুষ এসে তাদেরকে মেরে অজ্ঞান করে ফেলে। আর এখন পরদিন জ্ঞান ফিরে আসলে লিউক এবং ফ্র্যাঙ্ক দেখতে পায় যে তাদের দুজনকেই শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে। আর বাঁধা অবস্থাতে লিউক ঘরের দেয়ালের ফাঁকা দিয়ে বাইরে তাকালে দেখতে পায় যে সেখানে বেশ কয়েকজন মানুষ কোনো কিছুর পুজো করার জন্য প্রস্তুত হচ্ছিল। তারা দুজনে প্রচণ্ড ভয় পেয়ে যায়। তারা যে কোনো মূল্যে এখান থেকে পালিয়ে যাবার সিদ্ধান্ত নেয়। কিন্তু তখনই ঘরের ভেতরে বেশ কয়েকজন মানুষ চলে আসে, যাদের মধ্যে একজন বৃদ্ধা ধীরে ধীরে লিউকের কাছে এগিয়ে এসে তার বুকের ক্ষতচিহ্নটা ভালোভাবে পর্যবেক্ষণ করে এবং তারপর তিনি নিজেও তার বুকে ঠিক এমনই একটা ক্ষতচিহ্ন লিউককে দেখায়। এরপর বৃদ্ধা লিউককে কিছুটা পানি পান করার জন্য দিয়ে এগিয়ে যায় ফ্র্যাঙ্কের দিকে, কিন্তু ফ্র্যাঙ্কের বুকে কোনো নিশান না থাকার কারণে বৃদ্ধা তাকে তো পানি পান করাই না, উল্টে বেশ কয়েকজন লোক ফ্র্যাঙ্ককে সেখান থেকে তুলে নিয়ে চলে যায়। লিউক তার বন্ধুকে বাঁচানোর জন্য অনেক চিৎকার চেঁচামেচি করে, কিন্তু তাতে কোনোই লাভ হয় না, কারণ কিছুক্ষণ পরেই লিউক বুঝতে পারে যে তার বন্ধুকে ঘরের দোতলায় নিয়ে গিয়ে প্রচণ্ড মারধর করা হচ্ছে। আর কিছুক্ষণ পর কয়েকজন লোক আহত ফ্র্যাঙ্ককে আবারও লিউকের সামনে নিয়ে এসে বেঁধে রাখে। বেচারা ফ্র্যাঙ্ক প্রচণ্ড কষ্ট নিয়ে বলতে থাকে যে আমার মনে হয় যে এরা আমাকে বলি দিয়ে দেবে রে, ওদের কথাবার্তা শুনে তো তাই মনে হচ্ছিল। আর তোকে তো একটা কথা আমি বলিনি, আসলে প্রথম যেদিন আমি দুঃস্বপ্ন দেখে প্রচণ্ড ভয় পেয়েছিলাম সেদিন আমি স্বপ্নে দেখেছিলাম যে এভাবেই আমাকে কয়েকজন লোক একটা জন্তুর সামনে বলিদান করছে। বেচারা ফ্র্যাঙ্ক বাঁচার জন্য তার বন্ধুর কাছে অনেক কাকুতি মিনতি করে, আর লিউক তাকে আশ্বস্ত করে যে বন্ধু, আমি তোর কিচ্ছু হতে দেব না, আমি তোকে অবশ্যই বাঁচিয়ে নেব। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল, কারণ বেশ কয়েকজন লোক এসে ফ্র্যাঙ্ককে আবারও তুলে নিয়ে যায় বলিদান করার জন্য। আর ফাইনালি তারা একটা ক্রসের সাথে ফ্র্যাঙ্ককে বেঁধে সেই বিশাল দানবীয় জন্তুটার সামনে উৎসর্গ করার প্রস্তুতি নিতে থাকে। সেখানে ফ্র্যাঙ্ক দেখতে পায় যে আশেপাশের গাছগুলোতে আরও শত শত মানুষকে গেঁথে রাখা হয়েছিল। তো এখন এই অদ্ভুত মানুষগুলো সুইডিশ ভাষায় কিছু একটা মন্ত্র পড়তে থাকে, আর তখনই এই ভর দুপুরবেলা চারপাশ অন্ধকার হয়ে রাত নেমে আসে। এদিকে ঘরের ভেতর থেকে লিউক এইসব কিছু দেখতে পেয়ে তার বন্ধুকে বাঁচানোর জন্য নিজের হাত খোলার জন্য প্রাণপণ চেষ্টা করতে থাকে। কিন্তু ওদিকে ততক্ষণে ফ্র্যাঙ্কের সামনে জঙ্গলের ভেতর থেকে অদ্ভুতভাবে তার স্ত্রী গেইল বেরিয়ে আসে। আর জীবনের শেষ মুহূর্তে ফ্র্যাঙ্ক তার স্ত্রীকে দেখে খুবই খুশি হয়ে গিয়েছিল। কিন্তু আদতে এটা ফ্র্যাঙ্কের স্ত্রী নয়, সেই বিশাল দানবটা ছিল, যে কিনা মুহূর্তের মধ্যে ফ্র্যাঙ্ককে ধরে নিয়ে তার সামনের একটা গাছের সাথে গেঁথে দিয়ে তাকে মেরে ফেলে। এদিকে ঘরের ভেতরে লিউক তার হাতের বুড়ো আঙুল ভেঙে কোনো রকমে নিজের হাত খুলতে পারলেও তার সামনে একজন মহিলা চলে আসে, যাকে দেখে লিউক বাধা থাকার অভিনয় করতে থাকে। আর এখানে এই মহিলাটি জানায় যে তোমার বন্ধুকে আমরা জঙ্গলের ঈশ্বরের কাছে বলিদান করে দিয়েছি। এই দেবতার নাম হচ্ছে ইয়েতুন, আর ইয়েতুন হল বিখ্যাত নর্স গড লোকির এক অবৈধ সন্তান। দেবতা ইয়েতুনের কাছে পরিবেশ কন্ট্রোল করার সম্পূর্ণ শক্তি রয়েছে, যার কারণে সে দিনের বেলাতেও রাত নামিয়েছিল। এমনকি জঙ্গলের ভেতরে ঝড় তুফান এই সব কিছুই ইয়েতুনের সৃষ্টি। এই দেবতা মানুষের মনের সকল দুঃখ কষ্ট দূর করে দিতে পারে। শুধু তাই নয়, এই দেবতাকে যারা পুজো করে তারা ওয়ান কাইন্ড অফ ইমর্টাল হয়ে যায়, কারণ তারা শত শত বছর পেরিয়ে গেলেও এই দেবতার পুজো করতেই থাকে। আর দেবতা ইয়েতুন প্রত্যেকবার এই জঙ্গলের ভেতরে আসা মানুষদের মধ্যে যে কোনো একজন মানুষকে চুজ করে সারা জীবনের জন্য এই জঙ্গলে থেকে তার পুজো করার জন্য। আর এবার ইয়েতুন লিউককে চুজ করেছে, অর্থাৎ বাকি জীবন এই মানুষগুলোর সাথে লিউককে এই জঙ্গলের ভেতরে থেকে এই দেবতার পুজো করে যেতে হবে। কথাগুলো শুনে লিউক মহিলাটাকে বলে যে দেবতা আমাকেই কেন চুজ করলো? তখন মহিলাটা বলে যে দেবতা তাদেরকেই চুজ করে যাদের ভেতরে কোনো ব্যাপার নিয়ে অনেক কষ্ট বা অনুশোচনা রয়েছে। দেবতা নিশ্চয় তোমার ভেতরের কোনো বড় কষ্ট অনুভব করতে পেরেছে বলে তোমাকে চুজ করে তোমার বুকে সেই নিশান ছেড়ে গিয়েছে। লিউক বুঝতে পারে যে দেবতা নিশ্চয় তার বন্ধু পলকে হারানোর কষ্টটা অনুভব করতে পেরেছে, কিন্তু তবুও সে দেবতার কাছে স্যারেন্ডার হতে রাজি হয় না। তাই মহিলাটা ঘর থেকে বেরোনোর সাথে সাথে লিউক এখান থেকে পালিয়ে এই ঘরের দোতলায় চলে যায়। আর সেখানে গিয়ে লিউকের মাথায় রীতিমতো আকাশ ভেঙে পড়ে, কারণ এখানে থাকা শত শত মানুষ পচে কঙ্কাল হয়ে গিয়েছিল, কিন্তু তবুও তারা জীবিত ছিল।
আর দেবতা ইয়েতুনের পুজো করছিল। অর্থাৎ এই কমিউনিটিতে থাকা লোকেরা শত শত বছর বেঁচে থাকলেও আলটিমেটলি তারাও এমন অর্ধমৃত অবস্থায় দেবতার পুজো করতেই থাকবে। তো যাই হোক, লিউক এই সবগুলো পচা দেহগুলোতে আগুন লাগিয়ে দেয় আর সাথে সাথে এই কঙ্কালগুলো চিৎকার শুরু করে দেয়, যেটা দেখে লিউক এখান থেকে পালানোর চেষ্টা করে। আর তখনই তার সামনে এই কমিউনিটির সেই বৃদ্ধা মহিলাটা চলে আসে। কিন্তু এবার লিউক আর ভয় না পেয়ে সেই বৃদ্ধাকে মেরে এখান থেকে একটা বন্দুক নিয়ে পালিয়ে যেতে থাকে। কিন্তু তখনই একজন লোক তার পথ আটকে দাঁড়ানোর সাথে সাথে লিউক তাকে গুলি করে মেরে ফেলে। কিন্তু ততক্ষণে বাইরের সেই দেবতা ওই মহিলাটার চোখ তুলে নিয়ে তাকে মেরে ফেলেছিল, কারণ সেই মহিলাটা লিউককে অনেক কিছু বলে দিয়েছে। এইসব কিছু দেখে লিউক বন্দুকটা নিয়ে উল্টো দিকে পালিয়ে যেতে থাকে। আর এদিকে ততক্ষণে সম্পূর্ণ ঘরে আগুন লেগে গিয়েছিল। আর দূর থেকে এইসব কিছু দেখে লিউক দেবতার দিকে একটা গুলি ছুঁড়ে মারে, কিন্তু তাতে জিয়াতুনের কিচ্ছু হয় না। সাথে সাথে দানবটা লিউকের পিছু করতে থাকে। আর এক পর্যায়ে লিউক তার সামনে বিভিন্ন ভিশনস দেখতে পায়, আর তখনই দেবতা ইয়তুন তাকে এসে ধরে ফেলে। দেবতা ইয়তুন লিউককে বাধ্য করতে থাকে তাকে পুজো করার জন্য। আর তারপর দেবতা নিজেই একটা ঘোড়ার মতো দুই পায়ে দাঁড়িয়ে নিজের ক্ষমতা প্রমাণ করতে থাকে। কিন্তু লিউক এইসব কিছু দেখে ভয় না পেয়ে নিজের পাশে একটা কুড়াল পড়ে থাকতে দেখে সেটা দিয়ে সরাসরি ইয়েতুনের মুখে আঘাত করে দেয়। দানবটা কিছুটা পেছনে যাবার সাথে সাথে এই সুযোগে লিউক এক দৌড়ে কোনো রকমে জঙ্গল থেকে বাইরে বেরিয়ে আসে। আর দানবটা বেশ কিছুক্ষণ লিউকের পিছু করলেও এই জঙ্গল থেকে সে বের হতে পারে না। তাই জঙ্গলের ভেতর থেকে দানবটা চিৎকার করে নিজের ডমিনেন্স দেখাতে থাকে, আর বাইরে থেকে লিউকও নিজের ভয় ডর সব কিছু ছেড়ে দিয়ে চিৎকার করে জিয়তুনকে কাউন্টার দিতে থাকে। আর ফাইনালি এইসব কিছু শেষ করে লিউক বাড়ির পথে রওনা দেয়। আর এই ঘটনার সাথে সাথে আজকের এই গল্পটা শেষ হয়ে যায়। আর এই ঘটনার সাথে সাথে আজকের এই গল্পটা এখানেই শেষ হয়ে যায়। তো গল্পের শেষটুকু দেখে আমরা যা বুঝতে পারি তা হচ্ছে এই দেবতা ইয়তুন আসলে কোনো কারণে এই জঙ্গলের ভেতরে অভিশপ্ত হয়ে আটকে রয়েছে, আর এই জঙ্গলের বাইরে সে কোনো কিছুই করতে পারে না। তো যাই হোক, আমার কাছে এরকম মাইথোলজিক্যাল হরর সিনেমাগুলো বেশ ভালোই লাগে। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্টে জানাবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।